আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে ভিডিও দেখছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা জানিয়ে আবারও আপনাদের জন্য কেস ট্রাক্টরের রিসেলিং ভিডিও উপস্থাপন করছি, কেস JX 55। তো অনেকেই new holland TT 55 গাড়ি খুঁজেন, আপনারাও কিন্তু এই গাড়িটা দেখতে পারেন। দুইটা গাড়ি সেম আসলে রেঞ্জের গাড়ি, একই, সব কিছুই এক, টোটাল কথা একদম দুইটা গাড়ি, যে কোনো একটা গাড়ি যদি নেন তাহলে new holland নেওয়া যেই কথা, কেস নেওয়া ওই একই কথা। যাই হোক, গাড়ির বিস্তারিত বিষয় আসলে সাব্বির ভাই ওনার যে তরফ থেকে ইনফরমেশনটা দেওয়া হয়েছে মহাজন পক্ষের তরফ থেকে, গাড়িটা মূলত 18-র মডেল, তবে 19 থেকে গাড়িটা চলছে এমনটাই আসলে জানিয়েছেন যে 18-র শেষে ডেলিভারি, 19 থেকে চলছে। আর নিজেদের কাজের জন্য গাড়িটা আসলে ব্যবহার করা। আর এখনও ঘন্টার কাটা এখনও শো করে, মানে ঘন্টার মিটার যেই সেটাও কিন্তু এখনও নষ্ট হয়নি। ইঞ্জিন এখন পর্যন্ত সম্পূর্ণ আনটাচ। গাড়ি 6100 ঘন্টা, মানে 100 ঘন্টা এখনও হয়নি, 6095 ঘন্টা, তো 100 ঘন্টা বলা যায়, 6100 ঘন্টা ভিডিও রেকর্ড করা পর্যন্ত গাড়িটা রানিং। আর সেই সাথে গাড়ির যেই ওভারঅল কন্ডিশনটা, বনাট, মাডগার্ড, চাকার বিট কন্ডিশন এখনও 95% চাকার বিট কন্ডিশন, মানে এক কথায় বলা হয়েছে নিবেন আর চালাবেন। গাড়িতে একটা টাকারও কোথাও কোনো কাজ করাতে হবে না, কোনো ইনভেস্ট নেই, গাড়ি নেবেন আর চালাবেন। আর সেই সাথে অবশ্যই লোকেশনে এসে বাদবাকি কথাবার্তা আপনারা দরদাম আলাপ আলোচনা করবেন। গাড়ির লোকেশন ঠাকুরগাঁও জেলা আর কি, পীরগঞ্জ উপজেলা, ঠাকুরগাঁও জেলা পীরগঞ্জ উপজেলা। দেশের যে কোনো প্রান্ত থেকে চাইলে ঠাকুরগাঁও আসতে পারেন। এছাড়াও রাজশাহী থেকে, বিশেষ করে বলবো রাজশাহীর যেহেতু বড় গাড়ির চাহিদা রয়েছে, আপনারা চাইলে আসতে পারেন। আর রংপুর ডিভিশনের যে কোনো জেলা উপজেলা থেকে তো ইজি হবে, রাজশাহী থেকেও চাইলে আসতে পারেন, খুলনা থেকেও কিন্তু চাইলে আসতে পারেন, রাজবাড়ী, ফরিদপুর, শরীয়তপুর, এদিকে মাদারীপুর, এদিক থেকেও কিন্তু চাইলে আসতে পারেন। দেশের যে কোনো প্রান্ত থেকে যদি গাড়ি দরদাম দিয়ে মিলে আপনারা কিন্তু আসতে পারেন। দরদামের বিষয়টা 6,50,000, কোম্পানির রোটার সহকারে 6,50,000 চাওয়া দাম। আর এরপরেও কিছুটা দরদামের বিষয় থাকবে, যেহেতু গাড়ি একদম আনটাচ গাড়ি, 6000 ঘন্টা এখনও মিটার শো করে, সেই সাথে গাড়ির কাগজপত্র, গাড়ির কন্ডিশন সবকিছু বিচার বিশ্লেষণের মাধ্যমে এই দামটা আসলে মালিকপক্ষ চাচ্ছেন। আপনারা কত হলে নিতে পারবেন সে বিষয় নিয়ে কথাবার্তা বলবেন। এ পর্যন্তই কথা শেষ। কেউ যদি বিজ্ঞাপন দিতে চান আমাদের চ্যানেল পেজের মাধ্যমে আপনাদের ট্রাক্টর, রোটার, ট্রলি সহ যে কোনো গাড়ির বিজ্ঞাপন দিয়ে বিক্রির ব্যবস্থা করতে পারেন ইনশাআল্লাহ। এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।